যে তুলনামূলকভাবে কম্পারেটিভলি তৃণমূল নাকি বিজেপি, কোনটা আপনার কাছে ভালো বলে মনে হয়? আমি বলবো তৃণমূলের থেকে কম্পারেটিভলি বিজেপি ভালো। তার কারণ বিজেপি হলো মুসলমানদের সামনের শত্রু আর তৃণমূল হলো মুসলমানদের পিছনের শত্রু। আমার এক হাত দূরে পিছনেই তৃণমূল ছুরি নিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তাকে দেখতেই পাচ্ছি না। কিন্তু আমার একশো মিটার দূরে, একশো কিলোমিটার দূরে যদি বিজেপি যদি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে না, আমি বিজেপিকে দেখতে পাচ্ছি যে বিজেপি আমার ঘোষিত প্রকাশিত সামনের মুখোমুখি শত্রু। আমার সামনের শত্রুকে মোকাবেলা করতে আমার সুবিধা হবে, আমি অন্য পথ অবলম্বন করতে পারবো।
তাহলে মাননীয় মুখোশ খুলে গেল বলছেন।
যুদ্ধ আমি শেষ করি আমি শেষ করি আমি যুদ্ধে জয় হওয়ার জন্য আমি শত্রুকে দেখতে পাচ্ছি। আমি যদি শত্রুকে দেখতেই না পেলাম, আমি শত্রুকে প্রতিঘাত করার জন্য আক্রমণ করার জন্য কি কৌশল অবলম্বন করব? আমি তো শত্রুকে শত্রু বলে মনেই করতে পারছি না, ভাবতেই পারছি না। ঠিক সেরকম ভাবে তৃণমূলকে আমরা শত্রু বলে বুঝতেই পারছি না এবং তৃণমূল সেটা আমাদের কাছে ধরাও দিচ্ছে না, পিছন থেকে শত্রুতাটা করে যাচ্ছে। কিন্তু বিজেপি আমাদের মুখোমুখি শত্রু, আমরা তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম আন্দোলন করছি, তাকে প্রতিহত করার চেষ্টা করছি রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। তৃণমূল কিন্তু সেই ফায়দাটা নিচ্ছে।
মাননীয় সংখ্যালঘু।
আজকে অন্যান্য রাজ্যে বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে আপনি যেটা বললেন, কোথাও দেখতে পাবেন সরকারি অর্থ নিয়ে মুসলমানের টাকা, হিন্দুর টাকা, সকলের ট্যাক্সের টাকা নিয়ে মন্দির তৈরি হচ্ছে? হচ্ছে না। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে জেলায় জেলায় আগামী দিনে ব্লকে ব্লকে মন্দির তৈরি হচ্ছে ট্যাক্সের টাকা নিয়ে, আমার, আপনার, আমাদের সকলের হিন্দু মুসলমানের ট্যাক্সের টাকা। এটা তো অসাংবিধানিক, এটা তো বেআইনি, এটা তো অনৈতিক, সরাসরি সংবিধানের মূল কাঠামোকে আঘাত করে, সরাসরি সংবিধানের ধর্ম নিরপেক্ষতার গরিমাকে ধ্বংস করে, কালিমা লিপ্ত করে। আমরা আইনজীবীরা একথা বলতে বাধ্য হচ্ছি, বলছি বারবার ধরে। আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সচেতন হন, আপনারা সতর্ক হন, আপনারা লড়াইটা জারি রাখুন, আপনারা তৃণমূলের ছলচাতুরিটা বোঝার চেষ্টা করুন। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে বলছি যে মুসলমানদেরকে বোঝার সময় এসেছে যে তৃণমূল আজ যাই হোক মুসলমানের বন্ধু হতে পারে না। আরএসএস চাই পশ্চিমবঙ্গের মাটিতে ব্লকে ব্লকে মন্দির তৈরি হোক। ওই সেই জন্য পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে আরএসএস এর কাছে প্রথম পছন্দ হলো বিজেপি নয়, প্রথম পছন্দ হলো আরএসএস এর অগ্নিকন্যা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ আরএসএস খুব ভালো করে জানে যদি বিজেপি ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসে, সে যদি কোথাও কোথাও মন্দির করে, এমনি মুসলমানরা বিজেপির বিরুদ্ধে, তাহলে সে যদি বিজেপি যদি মন্দির করে তাহলে মুসলমানগুলোকে অন্যরা ভুল বোঝাবে, দেখো বিজেপিতে এমনি মুসলিম বিরোধী আবার মন্দির করছে। সেই জন্য তৃণমূলকে দিয়ে এ কাজটা করিয়ে নিই, তৃণমূলকে দিয়ে বরং মন্দিরগুলো করিয়ে নিই, আমরা আরএসএস আমাদের উদ্দেশ্যটা ফুলফিল করিয়ে নিই, পূরণ করিয়ে নিই। তাহলে সরাসরি মুসলমানদেরকে কেউ খেপাতে পারবে না যে দেখো তৃণমূল মুসলিম বিরোধী। তার কারণ তৃণমূল পেছন থেকে শত্রুতারা করছে, এটা মুসলমানরা সহজে বুঝতে পারবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মুসলমানরা খুব ভালো করে বুঝতে পেরে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা খুলে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম।
জলের মতো পরিষ্কার হয়ে গেছে, জল এবং দুধ আলাদা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি মানুষ, কেমন ব্যক্তি, ওনার আদর্শ কি, ওনার নীতি কি, ওনার কৌশল কি, উনি কিরকম ষড়যন্ত্রকারী, উনি কিরকম চক্রান্তকারী, জলের মতো পরিষ্কার হয়ে গেছে। জল যেমন পরিষ্কার, পিউরিফায়ার জল যেমন, অ্যাকোয়াগার্ডের জল যেমন পরিষ্কার, সব কিছু দেখতে পাওয়া যায়, ঠিক তৃণমূল কংগ্রেস দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা বাংলার মুসলমানদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার মধ্যে দিয়ে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আসলে তৃণমূল কংগ্রেস দলটা, মমতা বন্দ্যোপাধ্যায়টা কি এবং কেন? পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া গ্রামগঞ্জে প্রান্তরে যে সমস্ত মুসলমান মানুষগুলো বসবাস করেন, মুসলিম সম্প্রদায়ভুক্ত সংখ্যালঘু মুসলমানরা, তাদের বোঝার সময় এসেছে। যেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে থেকে আজকে পর্যন্ত নিজেকে মুসলিম প্রেমী, মুসলিম দরদি এবং নিজের দল তৃণমূল কংগ্রেসকে মুসলিম প্রেমী দল হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং একাধিকবার রাজনৈতিক জীবনে উনি সফলও হয়েছেন, ভোটের বৈতরণীও পার হয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় গত দু তিন দিন আগে তারই দলের বিধায়ক হুমায়ুন কবির মসজিদ তৈরি করার অপরাধে, আমি অপরাধটা কেন বললাম, মসজিদ তৈরি করাটা তৃণমূল কংগ্রেসের কাছে অপরাধের সমতুল্য, সেই অপরাধে তাকে সাসপেন্ড হতে হলো, নিলম্বিত হতে হলো, দলীয় শাস্তি পেতে হলো। সাসপেন্ড হওয়াটা তো দলীয় শাস্তি, শাস্তি পেতে হলো। তাহলে একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ সে যদি মসজিদ তৈরি করার অপরাধে তাকে যদি শাস্তি পেতে হয়, একটা হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ সে যদি মন্দির তৈরি করার জন্য তাকে যদি শাস্তি পেতে হয়, তাহলে এর থেকেই জলের মতো পরিষ্কার এবং এর থেকেই সহজে অনুমেয় যে আসলে যে তাকে শাস্তিটা দিচ্ছে বা যিনি তাকে শাস্তিটা দিচ্ছেন তিনি কতটা মুসলিম প্রেমী নাকি কতটা হিন্দু প্রেমী। আজকে হুমায়ুন কবির মসজিদ তৈরি করেছেন সম্পূর্ণ দানের তার টাকাতে, মানুষের স্বেচ্ছাধীন দানের টাকাতে মসজিদ তৈরি করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকা নিয়ে, ট্যাক্সের টাকা নিয়ে নিজের ক্ষমতাকে অপব্যবহার করে একাধিক মন্দির মন্দির তৈরি করেছেন। যেই মন্দির তৈরি করাটা বেআইনি, যেই সরকারি ট্যাক্সের টাকা নিয়ে দুর্গাঙ্গন তৈরি করা, শিলিগুড়িতে মহাকালী মন্দির তৈরি করাটা অসাংবিধানিক, অনৈতিক, বেআইনি, যেটা সরাসরি সংবিধানের কাঠামোকে আঘাত করে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার গরিমাকে ধ্বংস করে এবং সংবিধান নামক পবিত্র গ্রন্থটাকে কালিমা লিপ্ত করে। সেই কাজটা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার করেছেন। হুমায়ুন কবির তার ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে একটা ট্রাস্টি গঠন করে মসজিদ তৈরি করছেন। সেই মসজিদ নিয়ে কেউ সমর্থন করতেও পারেন, আবার কেউ বিরোধিতাও করতে পারেন, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু একটা দল সরকারিভাবে, আনুষ্ঠানিকভাবে একটা বিধায়ককে সাসপেন্ড করছে, সাসপেনশনের কারণটা কি? না হুমায়ুন কবির মসজিদ তৈরি করছেন, এই জন্য তাকে সাসপেন্ড করা হলো। আর হুমায়ুন কবির যখন গত কয়েক মাস আগে বললেন আমরা মুর্শিদাবাদে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট হিন্দুরা কম, আমরা কেটে গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেবো, যখন ফিরহাদ হাকিম বলল যে মুসলমান না হওয়াটা অপরাধ, মুসলিম না হওয়াটা দুর্ভাগ্য, লজ্জা, আমি মুসলিম হয়েছি, আমিও গর্বিত। অবশ্যই আমি বাবুলাল, এস কে বাবুলাল, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, একজন মুসলিম মানুষ হিসেবে আমি বলছি যে আমি মুসলিম হিসেবে সত্যিই আমি গর্বিত, আমি প্রাউড ফিল করি, আমি ইসলাম প্র্যাকটিস করি। কিন্তু তা বলে তো আমি হিন্দুকে অপমান করতে পারি না। আমার তো সে অধিকার আমাকে কোরআন দেয়নি, আমার ইসলাম তো আমাকে সে অধিকার দেয়নি, আমার ঈশ্বর তো আমাকে সে ক্ষমতা দেয়নি, আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রফেট সে তো আমাকে সেই অধিকার দেয়নি। আমি যেমন মুসলিম হিসেবে গর্ব করব, প্রাউড ফিল করব, আমার হিন্দু ভাইটাও হিন্দু হিসেবে গর্ব ফিল ফিল করবেন, প্রাউড ফিল করবেন। এটাই হলো ইসলাম বা যে কোনো ধর্মের নীতি। তখন তো কই হুমায়ুনকে, ফিরহাদ হাকিমকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো না, আজকে কেন হুমায়ুনকে সাসপেন্ড করা হলো হুমায়ুন কবিরকে? তার কারণ হুমায়ুন কবির মসজিদ তৈরি করেছেন। হুমায়ুন কবির ইসলাম ধর্মের আবেগ, মসজিদ হলো ইসলাম ধর্মাবলম্বীদের আবেগ। মসজিদকে ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষজনেরা রয়েছেন, মুসলিমরা, তারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, আবেগ দিয়ে মসজিদকে আগলে রাখেন। সেই মসজিদ তৈরি করার জন্য হুমায়ুন কবিরকে তৃণমূলের কাছ থেকে সাসপেন্ড হতে হলো। আর এই মুসলমানদের ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে। এই মুসলমানদের ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনের সূচনা হয়েছে, এখনও পর্যন্ত টিকে আছেন। আগামী ছাব্বিশের নির্বাচনে মুসলমানরা, বাংলার খেটে খাওয়া সাধারণ মুসলিম সমাজের মানুষরা, যারা গ্রাম গঞ্জে মফস্বলে প্রান্তরে বসবাস করেন, দুর্গম এলাকায় বসবাস করেন, গ্রাম গ্রামের দিকে, তারা আগামী ছাব্বিশের নির্বাচনে বুঝিয়ে দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কত ধানে কত চাল হয়, এক মণ চানে কতটা চাল হয় সেটা বুঝিয়ে দেবেন। দেখুন, যে কোনো ধর্ম, যে কোনো ধর্মগ্রন্থ এবং যে কোনো ধর্মীয় ধর্মীয় স্থল বা উপাসনা স্থল আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র। আমি একজন মুসলিম, আমার কাছে যেমন মসজিদটা অত্যন্ত পবিত্র, একজন হিন্দু তার কাছে মন্দিরটা পবিত্র। আজকে যদি আমি বলি যে মন্দিরে গিয়ে টয়লেট করব, যদি আমি বলি, এটা অত্যন্ত অপমানজনক কথা, অত্যন্ত নিন্দনীয় কথা, ধিক্কার জন্য যোগ্য কথা এবং পাপিষ্ঠের মতো কথা। ঈশ্বরকে তো আমরা সকলে বিশ্বাস করি, যারা বিশ্বাস করি, যারা নাস্তিক তারা আলাদা ধর্ম তারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি, আমরা যারা মনে করি ঈশ্বর ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাই, ঈশ্বর কি খুশি হচ্ছেন? আমার ঈশ্বর মানে আল্লাহ, হিন্দুর ঈশ্বর মানে ভগবান। তো আমাদের আদি কথা, মোদ্দা কথা, বাংলা কথা, আসল কথা, ঈশ্বর কি খুশি হচ্ছেন? কোনো ধর্মীয় স্থলকে, কোনো ধর্মীয় উপাসনা স্থলকে কখনো অপমানজনক কথা বলা, কটু মন্তব্য করা উচিত নয়।